ঘুম থেকে উঠেছি সকাল পাঁচটায়। উঠে খোলেনে গিয়ে কিছু খড়ের কাজ করে এসেছি সকলে মিলে। তারপরে বাড়িতে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তারপরে চা করে নিয়ে চলে এসেছে, এবার চা খাবো। তাই সকালবেলা সবাই মিলে এক জায়গায় বসে গিয়েছি। তোমাদের আগে আমি অন্য অন্য ভিডিওতে বসে বলেছি যে আমাদের সব কিছু খাবার দাবারগুলো সবসময়ের জন্য চেষ্টা করি সবাই একসঙ্গে বসে খাওয়ার। তো সেটাই সব দিনের মতন আজকেও সেই কাজটাই করছি, সবাই মিলে বসে চা খাচ্ছিলাম। আর বড়দিকে এদিকে আমি বলছিলাম চায়ে একটু বেশি মিষ্টি হয়ে গেছে আর আমার সেটা ভালো লাগছে না খেতে। তারপরেও ওখানে খড়ের কাজ, ধানের কাজ করছি, এই কারণে খিদে পেয়ে যাচ্ছে কয়েকদিন ধরে খুব সকালবেলা ঘুম থেকে উঠে, তাই বাধ্যতামূলক খাচ্ছিলাম। আর ওদিকে দিদিওরাও খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। তারপরে রোজকার মতন আজকেও আবার সেই একই রুটিন, বাবা বাজার থেকে নিয়ে এসেছে পরোটা। আর ওদিকে মাম্মাম আর কি ব্রাশ করেনি, তাই মাম্মাম এখন খাচ্ছে না, দিদি ওকে জোর জবরদস্তি করাতে গেলে ব্রাশ। আর এখানে আমি সোনাই আর মেজদি মিলে খাচ্ছিলাম পরোটা। ওদিকে আবার পরোটা খাচ্ছিলাম ঠিকই, মাথায় আছে খোলেনে যেতে হবে, এখনও আর কি অনেক সকাল হয়নি বলতে সূর্য এখনও ওঠেনি, একটু ছায়া আছে, তো এই কারণেই তাড়াতাড়ি গিয়ে খড়ের আর কি খড়ের পালা দিচ্ছে, তো সেগুলো খড়টা ধরতে হবে। রোদ উঠে গেলে তো সেই কাজগুলো করতে পারবো না, এই কারণে আর কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখানে তো সোনাই খাওয়া দাওয়া করে পড়তে বসবে, আর ওখানে মেজদি আছে, তাই আমি ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর তারপরে টুকটুক করে একটু হাঁটাহাঁটি করছিলাম রাস্তা দিয়ে। তারপরে দেখলাম কাকিমাদের বাড়িতে তাঁবু টানানো হচ্ছে। তারপরে জিজ্ঞাসা করলাম তাঁবু আজকে কেন টানানো হচ্ছে, বললো দুদিন পরে মহোৎসব হবে, তার জন্য আজকেই আমরা তাঁবুটা টানিয়ে রাখছি বাড়িতে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন করে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এখন বাজে সকাল সাড়ে নটা, তো সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর আমি তো এখন আছি আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি বসে কয়েকদিন খুব ভালো ভালো কন্টেন্ট আসবে, ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এখন এই যে কাকাদের ঘরের সামনে বসেই ভিডিও শুরু করে দিলাম। তো কাকাদের বাড়ি দুদিন পরে অনুষ্ঠান হবে, মহোৎসব হবে, তো তার জন্য আজকে থেকেই তাঁবু টাবু টানিয়ে দিচ্ছে। তোমাদের একটু দেখিয়েছি এর আগে, তো আবার দেখাচ্ছি। এই যে দেখো, আজকে তো সোমবার, আগামী বুধবারের দিন কাকাদের বাড়ি মহোৎসব হবে। আর এই কার্ডটা আমার দাদা এবার এসে নিয়েছে, যদিও কাভার করা আছে, তোমাদের দেখাতে পাচ্ছি না। এবার এসেই নতুন কিনেছে, এই দশ বারো দিন হলো।
আমার পুচকু বাবা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে দেখো আমার ঋদ্ধিমান। আর এখন আমার কোলে শুয়ে শুয়ে খেলা করছে, কিন্তু খিদে পেয়েছে জানো তো, অনেকটা টাইম ঘুমিয়েছিল, তো ঘুম ভেঙেছে আমার পুগলু বাবার। তো এখন আমি একটু ঘুম মানে ঘুম থেকে উঠেছে তো, তো একটু থামানোর চেষ্টা করছি। ওর মাকে বললাম যে খেতে দিতে আমার পাপ্পাকে, তাই না, তাই না শুনে পাপ্পা।
তারপরে কাজ বাজ করে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর ওদিকে মায়ের আবদার ছিল আমাকে একটা চট সেলাই করে দিতে হবে। বললাম কেন কি করবে, বেশ কয়েকটা চট তো বানানো আছে। বলল না, লম্বা করে বারান্দা জোড়া একটা চট সেলাই করে দিতে আমা হবে আমাকে। তো আমি আর কি করব, মায়ের কথা আর ফেলতে পারলাম না। তাই দুপুরবেলা রোদ্রের সময় বসে গেলাম মেশিনে সেই আর কি চট সেলাই করার জন্য। মা যদিও বস্তাগুলো আমাকে খুলে দিয়েছিল, আর তারপরে আমি কেটে কেটে আর কি সেই বস্তাগুলো সেলাই করে নিচ্ছি আর কি একটা চট বানাবো বলে পুরো বারান্দা জোড়া। তো মা আমাকে বেশ কয়েকদিন ধরেই বলছিল, তো আমি আজকাল আজকাল করছিলাম। সত্যি কথা বলতে কি আমার না এখন মেশিনে বসতেই আমার ইচ্ছা করে না, ভালো লাগে না, আটক লাগে। তো এই কারণে তা ভাবলাম আজকে না, মা এতবার বলছে আজকে চটটা আমি বানিয়েই ফেলি। তো সেই মতো এই যে চট সেলাই করতে বসে গেছি। আর প্রচুর পরিমাণে গরম পড়ছিল, ভালো লাগছিল না। তারপরেও ভাবছিলাম যে একবারেই এটা কমপ্লিট করে সারবো। আর ওদিকে ধানের সময় বুঝতেই পারছো বাইরে ধুলো বালি, তাই ঘরের ভিতরে জামা কাপড়গুলো এদিক ওদিক মেলা আছে, তো একটু অগোছালো হয়ে আছে, ওটা তোমরা একটু মেনটেন করে নিও। তারপরে এই যে চট বানাচ্ছি, আর কখন ভাবছিলাম যে কখন এই চটটা শেষ হবে বানানো, কখন আমি উঠবো এখান থেকে। যাই হোক, তারপরে স্নান সেরে নিয়েছি। আর এই তো বিকেলবেলা, আজকে আমাদের কাজবাজ একটু আগে আগে হয়ে গেছিলো, তাই বিকেলবেলা স্নান ধান করে সবাই মিলে বসে একটু আড্ডা মারছিলাম। এখানে বড়দি মামামের নখ কাটছিল, ওদিকে সেজো কাকিমা পুচকু বাবাকে কোলে নিয়ে আর কি ঘোরাফেরা করছে।
তো বন্ধুরা তোমরা দেখলে মেশিনে বসেছিলাম আর হচ্ছে চট সেলাই করলাম, এই ঘরের জন্য চট সেলাই করেছি, মানে ঘরে নাচানোর জন্য, তো অলরেডি নাচানো হয়ে গেছে। তারপরে স্নান সেরে আসলাম। আর আমার সঙ্গে আজকে একটা ঘটনা ঘটে গেছে। আমি একটু শাড়ি পরে বেশ কয়েকদিন পরে রেডি হয়ে নিয়েছি, কয়েকটা রিলস বানাবো। এখন আমি রিলস বানাতে এসে দেখি যে ভিডিওটা আর কি পোস্ট করতে আর কি গিয়ে আমার নেট সব শেষ হয়ে গেছে। এখন ভিডিওটাও পোস্ট হয়নি, আর আমি দেখলাম যে আমার ফোনে নেটও শেষ হয়ে গেছে, নেট নেই। তাই তোমাদের দাদাভাইকে আবার বললাম যে একটু টাকা ভরে দাও ফোনে, আমি রিলস বানাবো কয়েকটা, নেট ভরে দিতে। তাই এখন দিবে, এখনও দেয়নি। তো চলো পরে আবার কথা হচ্ছে। চুল টুল পুরো ভিজা দেখো, এইমাত্রই স্নান সেরে আসলাম।
কয়েকটা রিলস বানিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, মানে শাড়িটা খুলে নাইটি পরে নিয়েছি, কিন্তু ঠোঁটের লিপস্টিকটা তোলা হয়নি। তারপরে বিকেলবেলা আর কি দিদি আবার সন্ধ্যার সময় চা করে নিয়ে এসেছে।
আর বসে বসে চা খাচ্ছিলাম। সবাই তো ওইদিকে ঘুরে চা খাচ্ছিলো দেখতে পাচ্ছ। আর সোনাইয়ের চাটা ছিল এখানে, সোনাই ভিডিওটা আমাকে করে দিচ্ছিলো, তাই ও একটু দেখিয়ে দিল ওর চাটা আর বিস্কুটগুলো দেখাচ্ছিলো। এদিকে আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই মাকে আমি বলছিলাম মা আমাকে আর দুটো বিস্কুট দাও, দুটো বিস্কুট খেয়ে আমার পেটটা কিন্তু ভরেনি। যদিও চা বিস্কুট খেয়ে কারু কারোরই পেট ভরে না, এটা মন ভরে, কিন্তু আমার মনে হচ্ছিলো ভীষণ খিদে পেয়ে গেছে, আমি আরও দুটো বিস্কুট খাবো, তাই মার কাছ থেকে বিস্কুট নিয়ে নিয়ে এলাম। আর তারপরে এই যে চা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সবাই মিলেই খাচ্ছে, আমি কিন্তু একা খাচ্ছি না।
বাইরে আমাদের হ্যালোজিন লাগানো হয়েছে, তো তার জন্য ভিডিওটা এতটা ক্লিয়ার আসছে দেখতে পাচ্ছ। তো আমাদের এখন ধান মারা হবে, ধান মারা হবে এখন কিনা বলতে পারছি না, তবে আজকে মারা হবে, কখন হবে জানি না, কারণ আমাদের মাঠের থেকে এখনো ধান মানে দু গাড়ি দু টলি ধান আসছে, তো সেই গাড়ির ধান এখনো এসে পৌঁছায়নি। তো বাবা দাদা ওখানে গেল খোলে নে দেখতে যে কি অবস্থা। গতকালকে যে দু টলি ধান এসেছে সেই ধান আর কি আমাদের মারা হয়নি, তো আজকে মারা হবে। আর প্লাস আমাদের আরও দু গাড়ি আসবে, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি আসবে?
আর এই যে আগে যে ধানগুলো এসেছে সেই সমস্ত ধানে যে বস্তায় প্যাকিং করা হয়ে গেছে, এগুলো জিন বাদে আমাদেরই আছে। তো ধান মারা হবে, কি করা হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই যে আমার পিসকিটা, পড়াশোনা তো কিছুই নেই, কিছু কি আছে?
আছে।
তুমি চা বিস্কিট নিয়ে কেন বাইরে চলে এসেছো? এক্ষুনি তো মা বকবে, ঘরে চলে যাও।
না, এগুলো নিয়ে এখন যেন যাবে কোথাও।
আচ্ছা চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাম্মা মামার সঙ্গে চলে এসেছে আর কাপে বিস্কিট আর চা নিয়ে চলে এসেছে। কি খাচ্ছ? হ্যাঁ কি দেখি?
চা খাওয়া হলে এখন বিস্কুট খাচ্ছি।
আর এই যে জেঠুদের ধান, এগুলো এগুলো জেঠুদের গতকালকে মারা হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, এগুলো হচ্ছে আজকে গোলায় তুলবে। আর আমাদের ধান ওই যে দেখতে পাচ্ছ ওখানে এসে আছে, আরো দু টলি আসবে একটু পরে, যেমনটা বললাম। এগুলো তো সব জেঠুদের ধান। এখানে মাম্মা মামার সঙ্গে পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা নেই নেই,
বারবার আমাকে কেন দেখাচ্ছ?
তুমি তো পড়াশোনা করছো না, ফাঁকিবাজ দিচ্ছ, ঘুরে বেড়াচ্ছ।
চা খাবা?
না না ফাঁকিবাজ দিচ্ছ, ঘুরে বেড়াচ্ছ।
এটা এটা কোনো এটা কোনো
পাপাই ভিডিওটা দেখবে আর তোমাকে তারপরে দেখো কেমন দেয়। সন্ধ্যার টাইমে, পড়াশোনার টাইমে তুমি আমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছ, তার জন্যই ভিডিওগুলো করছি আমি।
এটা এটা কোনো বাড়ি না, এটা একটা হোটেল।
এটা হোটেল মনে হচ্ছে তোমার, বোকা মেয়ে।
হোটেলই তো। দেখো পিছনে কতগুলো মিষ্টি রাখা আছে।
আর ওখানে পিছনে দেখো দাদা বৌদি এখনো কাজ করছে, ছোটদা লাভলি বৌদি, জানি না কতটা দেখতে পাচ্ছ, এখনো কাজ করছে ওরা ওখানে। আহ খড়ের পালা দিয়েছে, আর যে চিটেগুলো হয় সেই চিটেগুলো গোছগাছ করছে। চলে পরে কথা।
দেখো তোমাদের বলতে বলতেই ধানের গাড়ি চলে আসলো। আজকে দু ট্রাক ধান আসার কথা, দু ট্রাক বলছি, ভুলভাল কথা বলি, শুধু দুটোই। কিন্তু আমাদের ধানগুলো আরও অনেক আগেই আসতো, তো লিভারগুলো জমিতে ছিল, গাড়িগুলো অনেক পরে গিয়েছে, তাই একটু রাত হয়ে গেল আস্তে আস্তে। ওদিকে লিভারগুলো অনেক টাইম ছিল আর এখন ধান মারবে অনেক, তাই দাদা আমাকে বললো ওদের একটু চা করে এনে দে। তো যে কথা সেই কাজে আমি পুরো চা করতে চলে আসলাম ঘরে, আর চাটা করেও নিয়েছি। দেখতে পাচ্ছ অনেক কয়েক কাপ চা করে নিয়েছি। আর এদিকে বিস্কিট ছিল ঘরে, তো আমার মনে হচ্ছিলো যে কম হয়ে যাবে বয়মেরগুলো, তাই আমি আর এক প্যাকেট বিস্কিট বের করে নিলাম যে ওনাদের দেবো বলে। তো এই চা করে নিয়েছি আর চা নিয়ে চলেও এসেছি ওনাদের চা বিস্কিটগুলো দেওয়ার জন্য। এসে দেখলাম যে সবাই নেই, এদিক ওদিক বাজারে গিয়েছে। তো যে কয়েকজন ছিল সবাইকেই আমি চা বিস্কিট দিয়ে দিলাম। তারপরে যে জেঠুদের ধান ওজন করা হচ্ছে, কিছু গুলায় তুলছে, কিছু ওনাদের জিন নিচ্ছে, এগুলোই করছিল। আর ওদিকে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ভাত রান্না হয়ে গেছিলো, তার জন্য আমি ভাত খেতে চলে এসেছি। আর আজকে আমাদের ছিল হচ্ছে আলু ভাজা রাত্রে, আর ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে তরকারি, আর ছিল মাছের ঝোল। রাত্রের মেনু এগুলোই ছিল। তা আমি ঝটপট করে খাবার খেয়ে নিলাম রাত্রের। তারপরে এই যে ফাইনালি আমাদের ধান মারা আরম্ভ করে দিয়েছে। মোট ছিল আমাদের চারটলি আর কি ধান। গতকালকে ধান নিয়ে এসেছে দুটলি, সেই দুটলি না মারা হয়নি জানো তো, তাই আগেরটাই মারছিল। আর আজকে যে দুটলি এনেছে সেই দুটলি আর কি সেই গাড়িতেই আছে, সেই দুটলি আর ঢালা হয়নি। আর এদিকে আমি ভিডিও করছিলাম আর বলছিল ওই ভিডিও করছে দেখ, আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করি, তোমরা তো অন্য অন্যবার এসেছো তোমরা জানো। তো বলছে হ্যাঁ তুমি ভিডিও করো আমরা কাজ করি। তো এই যে ধান মারা চলছে, জানি না কত রাত পর্যন্ত আমাদের ধান মারা চলবে, আদৌ সব ধান আজকে মারবে কিনা সেটাও জানি না। পরে সকালবেলা বাবার কাছে শুনলাম, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বলেছে না একসঙ্গে চারটলি তো ধান মারা সম্ভব না, যেহেতু অনেক কয়েক বিঘা জমির ধানই একবারে চলে এসেছে। এই কারণে আগামীকাল যে দুটলি এনেছিল সেই দুটলি ধানই আজকে মেরেছে, আর আগামীকাল আরও দুটলি মারবে। আর এদিকে আমার ছোটদা আমাকে কিছু একটা বলছিল, তার মানে ওর কথার আমি উত্তর দিয়েছিলাম কিছু একটা, তো সেটা আমার আর মনে নেই। তো যাই হোক, তারপরে এই যে ওরা সবাই মিলে ধান মারছে, দেখতে পাচ্ছ ধান মারা হচ্ছে একদিকে আর একদিকে নিয়েও যাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি।